NCP র মুখ্য সংগঠক ও cumilla চার দেবিদ্বার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হাসনাত আব্দুল্লাহ দুর্নীতির বিরুদ্ধে নিজের অবস্থান স্পষ্ট ও দৃঢ়ভাবে তুলে ধরেছেন। তিনি বলেছেন, গত চোদ্দ মাসে তিনি কোনো ধরনের দুর্নীতির সঙ্গে যুক্ত হননি। আল্লাহকে সাক্ষী রেখে তিনি ঘোষণা দেন, কারো কাছ থেকে এক কাপ চায়ের টাকাও তিনি আত্মসাৎ করেননি। শুক্রবার দুপুরে দেবিদ্বার পৌরসভা মিলনায়তনে অনুষ্ঠিত এক দোয়া ও মোনাজাত অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দেবিদ্বার উপজেলা জামায়াতে ইসলামী এই অনুষ্ঠানের আয়োজন করে। হাসনাত আব্দুল্লাহ বলেন, সংস্কার ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে হলে জনগণের ভোটে নির্বাচিত হয়ে জোটের নেতৃত্বে সরকার গঠন অপরিহার্য। সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিভাজন সৃষ্টির নানা অপচেষ্টা চলছে উল্লেখ করে তিনি সবাইকে সচেতন ও ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। ভোটাধিকার নিয়ে নিজের অবস্থান তুলে ধরে তিনি বলেন, কেউ তার বিপক্ষে ভোট দিলেও তিনি তা সম্মানের সঙ্গে মেনে নেবেন এবং মানুষের ভোট দেওয়ার অধিকার নিশ্চিত করবেন। তবে যারা ভোটাধিকার কেড়ে নিতে চায়, কেন্দ্র দখলের চেষ্টা করে বা প্রশাসন, পুলিশ, অর্থ ও ক্যাডার শক্তি ব্যবহার করে নির্বাচন প্রভাবিত করতে চায়, তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। নির্বাচনের স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করার প্রশ্নে তিনি বলেন, অতীতে বা ভবিষ্যতে যারা কেন্দ্র দখলের চিন্তা করছে তাদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। দেবিদ্বারের উন্নয়ন তহবিল আত্মসাৎ কিংবা নির্বাচনকে ব্যক্তিগত স্বার্থ ও ঋণ পরিশোধের মাধ্যম হিসেবে ব্যবহার করার চেষ্টা হলে জনগণকে সঙ্গে নিয়ে শক্ত প্রতিরোধ গড়ে তোলার ঘোষণা দেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে হাসনাত আব্দুল্লাহ বলেন, দল মতের ঊর্ধ্বে উঠে তিনি ছিলেন সবার প্রিয় নেত্রী। দীর্ঘ সময় কারাবন্দী রেখে তাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হলেও তিনি অন্যায়ের কাছে মাথা নত করেননি। রাজনৈতিক প্রতিকূলতার মধ্যেও তার ধৈর্য, সংযম এবং মর্যাদাবোধ ভবিষ্যৎ রাজনীতির জন্য অনুকরণীয় ও শিক্ষণীয় হয়ে থাকবে বলে মন্তব্য করেন তিনি। সততা, সাহসিকতা ও আপোষহীন অবস্থানের মাধ্যমে হাসনাত আব্দুল্লাহ নিজের দুর্নীতিমুক্ত রাজনীতির এক দৃঢ় কণ্ঠ হিসেবে তুলে ধরেছেন, যেখানে জনগণের অধিকার ও স্বচ্ছ নির্বাচনই তার প্রধান অঙ্গীকার।